হলো ওই একটাই, আগে গাড়ি আমাদের গাড়ি দেখার আগে আগে দশ বিশটা গাড়ি দেখে কন্ডিশন বুঝে আসবে, দামও বুঝে আসবে যে আসলে দামটা কিরকম, কন্ডিশনটা কিরকম, দেন আমাদের গাড়ি দেখবে।
হুম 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 আসসালামু আলাইকুম নাসির ভাই, কেমন আছেন?
তা জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। সো আজকে কি গাড়ি দেখাবেন?
আজকে দেখাবো ভাইয়া হলো এক্স করোলা দুই হাজার পাঁচের মডেল, সবচেয়ে জনপ্রিয় কালার, জনপ্রিয় গাড়ি, বেনসন বিস্কিট কালারের গাড়ি।
আচ্ছা, সো এটা তো একটা ম্যাডামের গাড়ি মেবি, স্মার্ট কার্ডের মালিক না?
জি জি
সো এটা হচ্ছে স্মার্ট কার্ডের মালিক। আমি স্মার্ট কার্ডটা দেখা দিই আপনাদের। বর্তমানে কিন্তু এক্স করোলা কিনতে গেলে স্মার্ট কার্ডের মালিক কিন্তু খুবই কম পাওয়া যায়। দেখা যাচ্ছে পেপারসের মালিক, পেপারসের মালিক কিনতে গেলে কিন্তু আবার একটু ঝামেলা, কারণ বিআরটিতে কিন্তু এখন আপনার পেপারসের নাম ট্রান্সফার হয় না, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ
সো এটা হচ্ছে আপনি সাথে সাথে নাম ট্রান্সফার করে নিতে পারবেন। সামনে glass, back light, back glass এগুলো তো অরিজিনাল আছে, সবই অরিজিনাল আছে।
সব অরিজিনাল ভাইয়া, সব অরিজিনাল, গাড়িতে কোনো খোলা কাটা, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি এরকম কোনো রেকর্ড নেই ভাইয়া।
আচ্ছা,
ইঞ্জিন গিয়ারবক্স যা আছে সব অরিজিনাল, গাড়ি একদম সুপার টিপটপ কন্ডিশনে আছে, পেপারসও আপডেট আছে, স্মার্ট কার্ডের মালিক।
সুপার পেপার, আচ্ছা পেপার আপলোড করা আছে। এবং আমি একটু শেপটা দেখায় দিচ্ছি। এই যে এই যে শেপটা দেখেন, এখান থেকে শুরু করে একবারে শেষ পর্যন্ত কিন্তু সেম শেপেই আছে। এবং দেখা যায় যে আমরা একটু আগে ভিডিও করছি, নাসির ভাই বলতেছিল যে ভাই শুধুমাত্র যে চেসিস দেখবেন জিনিসটা এমন না, কারণ এখানেও তো মাইর খাইতে পারে।
হ্যাঁ রাইট, এখানেও তো জোরে ধাক্কা খেতে পারে।
এই জিনিসগুলো এই জিনিসগুলো কিন্তু আপনাদের দেখে নিতে হবে, কারণ এখানে যখন মাইর খাবে, আপনি যখন ওই গাড়ি নেবেন, বিক্রি করতে গেলে কিন্তু আপনি ওই প্রাইসটা পাবেন না, যেহেতু এটা মাইর খাওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সো এই বিষয়গুলো অবশ্যই আপনারা একটু দেখে নেবেন। আমরা একটু আগে আউটলুকটা দেখাচ্ছি, তারপর আমরা ভিতরে দেখাবো। এবং দেখেন এই পাশের শেপটা মাশাআল্লাহ একবারে জাপানি শেপ, এখান থেকে শুরু করে শেষ পর্যন্ত হচ্ছে জাপানি শেপ। আচ্ছা, বর্তমানে কি নাসির ভাই এটাতে কোনো কাজ কাম আছে?
না না ভাইয়া, গাড়ি একদম টিপটপ কন্ডিশন, কোনো কাজ কাম নেই
আচ্ছা, একেবারে টিপটপ কন্ডিশনে আছে, চাকাগুলো মোটামুটি ভালো ফ্রেশ আছে। আমরা একটু ভিতরে দেখাই। এই হচ্ছে, হ্যাঁ,
ভাইয়া। কথা হলো ওই একটাই, আগে গাড়ি আমাদের গাড়ি দেখার আগে আগে দশ বিশটা গাড়ি দেখে কন্ডিশন বুঝে আসবে, দামও বুঝে আসবে যে আসলে দামটা কিরকম, কন্ডিশনটা কিরকম, দেন আমাদের গাড়ি দেখবে, তাহলে দাম আর কন্ডিশন দুইটা উনি নির্ণয় করতে পারবে আসলে কি ওনাদের দামও কম, কন্ডিশনও ভালো কিনা, দুইটা জিনিস নির্ণয় করতে পারবে।
হুম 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 কারণ গাড়ির তো দাম হয় হচ্ছে ইউজ গাড়ি কন্ডিশন অনুযায়ী,
কন্ডিশনে সব গাড়ি ইউজ গাড়ি কন্ডিশনের দাম হয়, যে কি কন্ডিশনে আছে।
আর হচ্ছে আপনি রিকন্ডিশন গাড়ি কিনতে গেলে দাম হবে হচ্ছে আপনার অকশন গ্রেড মাইলেজের উপর। তো আমার কথা হচ্ছে যে আপনি যেটা ভাই বলছে এটা ভালো কথা বলছে, আপনি যখন পাঁচটা গাড়ি দেখবেন আপনার একটা আইডিয়া হবে যে গাড়ির কন্ডিশন কেমন, ওই অনুযায়ী দাম কেমন।
হ্যাঁ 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 আইডিয়া হবে, রাইট। আর দামটা কেমন, রাইট
আর যখন ভাইয়ের এখানে আসবেন, ভাইয়ের কন্ডিশনটাও দেখবেন, দামটাও দেখবেন, তখন আপনি ডিসিশন নিতে পারবেন।
রাইট রাইট জি শিওর,
ইঞ্জিনটা ভাই একটু দেখান, এসি, তারপর হচ্ছে ভাই গিয়ার বক্স, এগুলো কি সবই ওকে আছে?
সব ওকে। হ্যাঁ হ্যাঁ ভাইয়া সব ওকে।
আচ্ছা, সবই ওকে আছে। সো আমরা একটু ইঞ্জিনটা আপনাদের দেখায় দিচ্ছি। ইঞ্জিনটা দেখালে আপনাদের আরেকটু আইডিয়া হয়ে যাবে।
এই যে দেখেন মার্শেলটা দেখতে পাচ্ছেন, এই যে আপনার মার্শেল নাম্বার, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একবারে অরিজিনাল জেনুইন আছে, যেটা কোনো রং টং কোনো কিছু করা হয় নাই। এই যে এগুলো দেখেন, এই যে জাপানি যে স্টিকার, টয়োটার লোগো, এগুলো সবই আপনার একবারে ভালো আছে। আমরা একটু ব্যাকডালাটা ভাইয়া দেখাই।
জি শিওর।
তো আমরা একটু ব্যাকডালাটা দেখাচ্ছি আপনাদের। এই যে বিস্কিটগুলো দেখেন, হ্যাঁ, এই যে এই পাশে বিস্কুট দেখেন। তো অনেক গাড়িতে দেখবেন যে এই বিস্কিটগুলো নষ্ট হয়ে যায়, অনেক সময় রাফ ইউজের জন্য অনেক সময় নষ্ট হয়, অনেক সময় অ্যাক্সিডেন্টের কারণে নষ্ট হয়। তো আপনি দেখবেন যে আসলে অ্যাক্সিডেন্টের কারণে নষ্ট হয়েছে না রাফ ইউজের কারণে নষ্ট হয়েছে, এটা একটু আপনি একটু দেখে নেবেন। আর এই যে দেখেন, তো আমরা তো কম বেশ সবই দেখা দিলাম, বাকিটা হচ্ছে আপনারা যখন ফিজিক্যালি আসবেন তখন আপনি আরও ভালো বুঝতে পারবেন। নাসির ভাই, এটা প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে ভাইয়া এগারো লক্ষ আটানব্বই হাজার টাকা।
এগারো লক্ষ আটানব্বই হাজার টাকা, এটা হচ্ছে আস্কিং প্রাইস।
হ্যাঁ হ্যাঁ,
আসার পর সামান্য কিছুটা অনার করবেন।
Right right.